রামগরুরের ছানা হাসতে তাদের মানা হাসির কথা শুনলে বলে নানা সদাই মরে ত্রাসে ওই বুঝে কেউ হাসে এক চোখে তাই মিটমিটিয়ে তাকায় আসে ঘুম নাহি তার চোখে আপনি বকে বকে আপনারে কয় হাসিস যদি মারব কিন্তু তোকে যায় না বুনির কাছে কিংবা গাছে দক্ষিণ হাওয়ার হাসিয়ে ফেলে সুরশুড়িতে হাসি মনে মেঘের কোণে কোণে হাসির বাষ্প উঠছে ফেঁপে কান পেতে তাই শোনে ঝোপের ধারে ধারে রাতের অন্ধকারে জোনাক জলে আলোর তালে হাসির ঠারে ঠারে হাসতে হাসতে যারা হচ্ছে কেবল সারা রামগুরে লাগছে ব্যথা বুঝছে নাকি তারা রামগুরুদের বাসা ধমক দিয়ে ঠাসা হাসির হাওয়া বন্ধ সেথায় নিষেধ সেথায় হাসা